নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো আমি সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। আজকে বেশ কয়েকদিন পর আমি ব্লগ শ্যুট করলাম, আর ব্লগও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, সকাল সকাল উঠে আমি বিছানাপত্র সব গুটিয়ে নিয়েছি। আর কি বলো তো, এখন তো বোন এসেছে আমার সাথে, তোমরা সবাই জানো। তো বোন আমরা একাই, মানে সবাই মিলে এই বিছানার মধ্যে আর কি মানে ঘুমাচ্ছি বলে ঘুমটা ভালো হচ্ছে, না হলে আমার একা একা কিন্তু একটা বিছানায় ঘুম একদমই হয় না। মানে বারবার আমার ঘুম ভাঙে, 1 ঘন্টা ঘুমাই তারপরে ঘুম ভাঙে, এরকমটা হয়। তারপরে দেখো আমি এখানে একটা ফ্যাট লুজ আর কি <laughs> ড্রিঙ্ক যেটা বানাইছি, তো সেটাই এখন আমি খাচ্ছি। আমার জীবনে প্রতিনিয়ত অনেক সমস্যা, শারীরিক মানসিক অনেক সমস্যা, তো সেগুলোর সমাধান আমি জানি না কবে হবে বা আমার কপালে কি আছে। তো চলো সেই খাওয়া দাওয়ার পর এই দিকে দেখো আমি কাজ করতে লেগে পড়েছি, পুরো ঘরঠর সব কিছু ঝাড় দিচ্ছি। আর আমার বাবার বাড়িতে তো আমি বেশ কদিন থেকে এলাম, পুরো ভালো মানে পুরো কি বলতো কাজকর্ম তো বাবার বাড়িতে তেমন একটা করিও না বা নেই, বা যখন করতে লাগে তখন অবশ্যই করি, কিন্তু এবারটা আর কি, এবারটা কিন্তু আমি সত্যি কথা বলতে শুয়ে বসেই একদম খাওয়া দাওয়া করে এই শ্বশুরবাড়ি চলে এলাম।
বন্ধুরা এই যে দেখো আমার স্নান করা হয়ে গেছে, আর এখন আমি রান্না করবো তাড়াহুড়ো করে, কারণ সকালবেলা আজকে অনেকগুলো ধান গাড়ি দিয়ে, যাই হোক ধান আর কি কি করছে কি করছে কি বলবো এখন, ধানটাকে গাড়ি দিয়ে পুরো ধান আর হচ্ছে ধানের গাছ আলাদা করছে। আমরা কই হচ্ছে রাজবংশী ভাষায় হচ্ছে ধান ভাঙছে, ধান ভাঙলো। তো যাই হোক এই যে দেখো এনার আজকে হ্যাপি বার্থডে, কই রে মুখটা, এনার আজকে হ্যাপি বার্থডে। তো বয়স কত হলো? 12। দেখো দেখে কিন্তু তোমরা বলো যে অনেক বড় অনেক বড় অনেক বড়, না একটা 12 বছরের বাচ্চা একটা মেয়ে। হ্যাঁ, তো আমি যেমন অনেক ছোট তো অনেক বড় বড় হয়ে গেছি। সবাই বলে যে যখন আমি স্কুলে পড়তাম তখন বলতো আমাকে কলেজে পড়ি, তো একেও এ পড়ে মাত্র 6, একে বলে 10-এ 11 12-এ এরকম আর কি, ঠিক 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 পরে। ওর হচ্ছে 12 বছর। তো আজকে ওর বার্থডে, তো সেলিব্রেশন করবো ছোটো মোটো করে। চলো ভিডিওটা দেখতে থাকো।
আমার কিন্তু রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। তো রান্নাবান্না করে যাব, একটু আমার রাস্তায় যাব, কারণ ওখানে আমার শাশুড়ি মা শ্বশুর মশাই সবাই আছে। কারণ আজকে অনেক ধান আমাদের সব ইয়ে করা হয়েছে, আর ওই ধানগুলো কিন্তু পুরো শুকাতে হবে, কারণ চায়না ধান যদি তোমরা না শুকাও তাহলে কিন্তু চায়না ধান নষ্ট হয়ে যায়। মানে চায়না ধান করলে এই এক সমস্যা বড়।
সো বন্ধুরা আমার তো রান্নাবান্না কমপ্লিট। আর এই যে দেখো এখন আমি পানের বাটা নিয়ে যাচ্ছি রাস্তায়। তো রাস্তার মধ্যে ধান শুকাইতে দিছে। আর আজকে আবহাওয়াটা একটু খারাপ একটু ভালো, জানি না, খালি ভয়টা কাটলে হয় ধানগুলোর আর কি। তো চলো তোমাদের এখন দেখাবো পুরো রাস্তা আজকে ওইগুলোই হইতেছে, পুরো পাকা রাস্তা জুড়ে সবার বাড়ি বাড়ির ধান একদম পাকা রাস্তায় দিয়ে সবাই শুকাচ্ছে।
চলে এলাম রাস্তায়। আর দেখো এই যে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা এখানে কাজ বাজ করছে। আমি পান সুপারি নিয়ে এলাম প্রায়, তারপরে মাঝে মাঝে জল নিয়ে আনি আর কি, ছাতা নিয়ে আসি। আর কি বলতো, দেখো রাস্তার মধ্যে ধান শুকাচ্ছি, আর এই রাস্তার মধ্যে তেমন কিন্তু একটা যাতায়াত নেই। আমাদের বাড়িতে তোমরা জানো একদমই গ্রামে, আর এই দিক দিয়ে হয়তো টোটো অটো তো যায় না, টোটো মাঝে মাঝে যায়, সাইকেল বাইক এগুলোই কিন্তু যায়। আর পুরো রাস্তা জুড়ে সত্যি কথা বলতে ধান দিয়েছে। আরও একটা কথা বলি, রাস্তার মধ্যে ধান হয়তো দিত না কেউই, বা দিত হয়তো এক দুজন, কারণ কি বলতো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর পুরো জমি, তারপর সবার বাড়ি বাড়ি আর কি কাদায় জলে ভর্তি হয়ে গেছে। এখন ভাবো গ্রামে তো মানুষ অনেক অনেক ধান করে না, সেই ধানটাই তো তারপরে সবাই খায়, মানে টাউনেও যায় গ্রামেও থাকে। তো যেমন একটা করে বাড়িতে প্রায় 40 মণ 60 মণ 80 মণ এরকম বা 1 কুইন্টাল এরকম, মানে এরকম ধান আর কি আবাদ করা হয়। তো এত ধান নিশ্চয়ই কেমন করে শুকাবে। আর চায়না ধান তোমরা তো বোঝোই, চায়না ধান হচ্ছে মানে যেদিন কাটবে তার দুদিনের মধ্যে শুকাইতে হয়, না হলে আবার সেই ধান কিন্তু নষ্ট হয়ে যায়। তাহলে ভাবো এত কষ্ট করে সেই কৃষকরা ধান করে, যদি ধান শুকাতেই না পারে, তার জন্যে কিন্তু এই যে রাস্তার মধ্যে দেওয়া। আর এই যে বললাম না গাড়ি সাইকেল এগুলো যায় টুকটুক করে। আর এই যে দেখো এখন আমরা ধান গোটাচ্ছি, কারণ কি বলতো একটু আগে হচ্ছে দেখলাম আকাশ ভালো, এখন দেখো বৃষ্টি পড়ছে, মানে কি বলবো আর। আমি কিন্তু প্রায় বাড়ি সামলিয়ে কিন্তু এখানে এসেছি। আমার এই কদিন থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না, কারণ প্রচণ্ড ব্যস্ত, এইদিকে বাড়ি সামলা লাগে, প্লাস আবার এইদিকে একটু আসতে লাগে, কারণ এত এত ধান মানে সারা দিন আমার শ্বশুরমশাই শাশুড়ি মায়ের মানে এইদিকে চলে যায়। আর এমনিতে কিন্তু কোনো মানে হেল্পিং হ্যান্ড বলতে হচ্ছে, মানে আমরা এদিকে কামলা কই আর কি, বা হচ্ছে কাজ করার জন্য কাউকে নেওয়া হয় নাই, তো তার জন্য আরও বেশি অসুবিধা। আর এইদিকে দেখো তারপরে আমি চলে এসেছি ঘরে। আর আজকে যেহেতু আমার বোনের বার্থডে, হ্যাঁ, তো তার জন্য ছোট্ট মোট্ট একটু সেলিব্রেশন করব, মানে আমার শ্বশুর বাড়িতে ছোট্ট মোট্ট করে সেলিব্রেশন করব। হ্যাঁ, শ্বশুর বাড়িতে বোনের বার্থডে করছি বলে শাশুড়ি মা আমাকে এইভাবে বললো, সত্যি কথা বলতে আমি একদমই ভাবতে পারিনি। তো কি বলো তো, কিছুই না, আমার মা মানে শাশুড়ি মাই বলেছে যে আচ্ছা করো ইভেন্ট, আমার শাশুড়ি মাই কিন্তু বলেছে আচ্ছা ঠিক আছে আমি এখন মিষ্টান্নটা করে দিব। তো এই হচ্ছে কথা। এখনও কিন্তু বাইরে সেই কাজবাজি চলছে ধান পাটের।
সো বন্ধুরা আমাদের সব কিছু কমপ্লিট, এখন আমরা হচ্ছে রেডি হচ্ছি সবাই। আর এই যে দেখো আমার বড় বুনু, ও কইতেছে বড় বুনু কবে এখন, তো ও আসছে। আর ও দেখো এই যে সুন্দর করে ডেকোরেশন করলো, এমনি নর্মাল একদম সিম্পলভাবে। চেয়ার ওই দুইটা চেয়ার ওটি থাকলে খারাপ দেখাবে,
দুইটা চেয়ার ওখানে কে দিচ্ছে?
ওই যাই হোক আর কি। তো এই যে এখানেই আমার ওই ঘরে জায়গা নেই জন্যে পাশের ঘরটাতে দেখো এইভাবে ডেকোরেশন করা হলো। এখন চলো এই যে বার্থডে গার্ল রেডি হচ্ছে, ভালো করে রেডি করে দে, সুন্দর করে লাইনের টাইনের দিয়ে। তো চলো রেডি হই, তারপরে কথা হবে।
আমার মাসি কিন্তু গত হওয়ার এখন নিয়ে 1.5 বছর পার হয়ে গেছে, মানে আমার বিয়েরও যতদিন তার কিন্তু 2 মাস আগে কিন্তু আমার মাসি গত হয়েছে। তো যাই হোক, এখানে দেখো আগের বছর তো করা হয়নি, কারণ হচ্ছে আমার মাসি গত হওয়ার 1 বছর হয়নি, কালাচুর ছিল, আর এবছর যেহেতু নেই তার জন্যেই আর কি করা। আর আমার কিন্তু এটা বাবার বাড়িতেই হতো, মানে বোন আমার তো বাবার বাড়িতেই থাকে, কিন্তু কি বলতো তোমাদের সাথে শেয়ার করেছি হয়তো যে হঠাৎ করে একজন আর কি আমাদের ভাগি গত হয়ে যায়, আর তার জন্যই সবাই মানে অছুচ আছে। আমাদের তো 13 দিন 13 দিনে শ্রাদ্ধ, 14 দিনে মরসুমকি হয়, তো সেখানে করতে পারবে না। তো ভাবলাম বোনকে যেহেতু আমি বাড়িতে নিয়ে এসেছি, আচ্ছা আমি করি একটু ছোটো মোটো করে অনুষ্ঠান, কী হয়েছে, বড় দিদির তো অনেক দায়িত্ব কর্তব্য থাকে, তাই না বলো? তো আচ্ছা ঠিক আছে, এই যে দেখো কেকটা আনা হয়েছে আগের দিনই, আর এখানে সাথে মিষ্টি আছে। আর আমার বোনের সাথে আমার একটা নাতনিকেও আমি নিয়ে এসেছিলাম, তো ওরা দুজন এসেছে। আর এই যে আমার বড় বোন, আর বড় বোন দেখো নিজের আমি আমার কিন্তু আর কি আমার ওই বোন কিন্তু রক্তের না, কিন্তু এরা দুজন কিন্তু রক্তের সম্পর্ক, তাই না বলো? তো বোনের বার্থডে আর বড় দিদি ছুটে আসবে না সেটা কোনোদিনও হয়? অবশ্যই মানে আসবেই। আমার বোন কিন্তু সেই আলিপুর থেকে এসেছে, আমার কিন্তু ছোটো মামার বাড়ি আলিপুর, তো আলিপুরে থাকে বড় বোন, আর আমার বাবার বাড়িতে থাকে হচ্ছে আমার ছোটো বোন। তো এভাবেই চলছে এদের জীবন, কি বলবো আর। বাবা মা না থাকলে যে জীবন কতটা মানে সংগ্রামশীল হয় বা কতটা কঠিন হয় সেটা তো তোমরা জানোই যাদের নেই। আর এত ছোটোতে যাদের মানে থাকে না, তো তাদের তো বলে বোঝাতে পারবো না। আমার ছোটো বোন যখন কিসে পড়ে, ওয়ানে মনে হয় পড়ে নাকি, তখনই কিন্তু আমার মেসো গত হয়ে যায়। তারপর মেসো গত হওয়ার 4 বছর পর কিন্তু ও যখন থ্রিতে পড়ে না, ও যখন ফোরে পড়ে, তখন হচ্ছে আমার মাসি গত হয়। তো ভাবো ওর কতটা মানে জীবনের স্ট্রাগল। তবু আমার কিন্তু মা বলো, আমার মামা মামি বলো, সত্যি কথা বলতে কেউ কোনোদিনও বুঝতে দেয় না যে বাবা মা নেই। তো এটা আমি গর্বের সহিত বলতে পারি যে আমার মামা মামি খুবই ভালো, খুবই ভালো, মানে খুবই ভালো। প্লাস দেখো মাসি তো মায়ের মতো, মায়েরই মতন হয়, তাই না? মাসির তো কোনো তুলনা হয় না, কিন্তু আমার মামা মামিও প্রচণ্ড ভালো। আমার যে মামা আছে না, তোমরা ভাবতে পারবে না, মানে এতটা কাইন্ড হার্টের। আমার মামা তো একজন সৈনিক ছিল, তোমরা সবাই জানো। তারপরে 20 বছর করার পরে ভলান্টিয়ার রিটায়ারমেন্ট নিয়ে আসছে, কারণ মামিও চাকরি করে, প্লাস বাচ্চা, দুইটা বাচ্চা, ছেলে বাচ্চা, মানে খুবই আর কি অসুবিধা হতো। তারপরে মামা হচ্ছে 20 বছর চাকরি করার পর কিন্তু চলে আসছে। তো মামা সত্যি কথা বলতে আমার ছোটো মাসিকে, আমার ইভেন আমার মাকেও এত ভালোবাসতো। আর এই যে যখন চাকরি করতো তখন এই যে ক্যান্টিন থেকে মানে কত জিনিস যে আয়না দিত, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। সব থেকে বেশি ছোটো মাসিকে বেশি ভালোবাসতো আর বা বেশি আর কি স্নেহ করতো, কারণ মাসির বিয়ের পর থেকে অনেক সমস্যা ছিল শ্বশুর বাড়িতে। আমার মাসি যে আছে না, বড় মুখ করে বলতে পারি যে এত মানে স্যাক্রিফাইস করেছে বা এত কষ্ট করে সেই সংসার করেছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। থাক আর ওগুলো কথা বাদ দাও, যে চলে যাওয়ার গেছে। আবার যেখান থেকে এরা চলে আসার আসছে, এখন ওদের বাবার বাড়ি আছে, অবশ্যই বাড়ি আছে, ঘর আছে, সব কিছু আছে, দোকানপাট আছে ওদের, সব আছে। তো অবশ্যই একদিন না একদিন বড় হবে, যাবে, বিয়ে করবে, সেখানে যাবে, তাদের জিনিস ওগুলো হচ্ছে এদের জিনিস, তাই না? তো এখানে দেখো কেক কাটিং চলছিল, আর আমার বড় ননাসকে পাশ থেকে বলেছি, যেহেতু পাশের বাড়ি, দিদিকে বলেছি, দিদি কিন্তু এসেছে। আর সত্যি কথা বলতে দিদি বলো, জয়মি বলো, আমার বোনদের খুবই ভালোবাসে। আমার ইভেন আমার শাশুড়ি মা শ্বশুর মশাই খুবই তারাও ভালোবাসে একদম নিজের, কিন্তু আমার শাশুড়ি মা নিজের আর কি মেয়ের মতনই আদর করে। আমি কিন্তু কোনোদিনও দেখিনি যে তাদেরকে আমার আত্মীয়রা আসে বা তারা খারাপ ব্যবহার করলো, সেটা কোনোদিনও দেখিনি। দেখো, আমার তোমাদের সাথে এগুলো কথা বলতে বলতে চোখ দিয়ে জলই বের হয়ে গেল। সত্যি কথা বলতে জীবনটা যে আমার কেমন সেটা মানে ভগবানই জানে। ভালো খারাপ মিশে তো সবারই জীবন থাকে, কিন্তু আমার জীবনে মানে একটু খারাপটা একটু বেশি, মানে বেশি প্রভাব আর কি পড়ে, কিন্তু সেটা আমি প্রভাব পড়তে দেই না। সবসময় হাসি খুশি মানে আনন্দে থাকি। তার জন্যই সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক মানে মন্তব্য করে, আমি সবসময় নাচি হাসি মানে ওভাবে থাকি। কিন্তু দেখো, আমার মধ্যে যত কষ্ট দুঃখ আছে না, হয়তো তোমাদের মধ্যে সেই অংশটা নেই। তো যাই হোক, কে কার দুঃখ কষ্ট। আচ্ছা, আজকের মেনুতে আর কি ছিল ঘুগনি ছিল, লুচি ছিল, মিষ্টি অন্ন মিষ্টি ছিল আর কেক ছিল। এগুলো হচ্ছে আজকের আয়োজন, ছোট্ট করে আয়োজন করা হয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকমই কিন্তু একটা ছোট্ট মোট্ট আজকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর প্রচণ্ড সবাই মজা করেছি, আনন্দ করেছি। আর সত্যি কথা বলতে এদেরকে আমার খুশি দিয়ে আমার নিজেরও অনেকটাই খুশি লাগছে আর ভালো লাগছে।